আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজ পবিত্র কদরের রাত। আজকের এই রাতটার জন্য আমরা প্রতি বছরই পুরা বছর অপেক্ষা করে থাকি, কবে এই রাতটা আসবে, কবে এই রাতটাকে আমরা ইবাদতের মাঝে কাটিয়ে দিতে পারবো। আসলে এই রাতটার ফজিলত সম্পর্কে আমরা মুসলিমরা সবাই কম বেশি জেনে থাকি, তারপরে একটু বললাম আর কি। অন্য দিনের ইবাদত করলে, 1000 রাত্রে ইবাদত করলে যে সওয়াব পাওয়া যাবে, আজকের এই কদরের রাত্রে এক রাত্রে ইবাদত করলে সেই সওয়াবটাই আমরা পাবো, পুরো 1000 রাত্রের ইবাদতের সওয়াব। সবাইকে আল্লাহ এই রাতটা পরিপূর্ণভাবে ইবাদত করার তৌফিক দান করেন, আমিন। দোয়া করবেন আমিও যাতে পুরা রাতটা জেগে ইবাদত করতে পারি। আমার যেহেতু ছোট ছোট দুটো মেয়ে আছে, আমার একটু সমস্যা হয়, তারপরেও আশা করতেছি ইনশাআল্লাহ পুরা রাত জেগে ইবাদত করার। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, ইনশাআল্লাহ করতে পারবো। আর আমরা অনেক মেয়েরা আছি, অনেক মহিলারাই আছি যে এই রাতে আমরা ইবাদত করব, ঠিক আছে, সেটা মনে মনে ভাবি আর অনেক কিছু রান্না বান্না করি। আর অনেক রান্না বান্না করতে করতে আমাদের কিন্তু শরীরটা খুবই দুর্বল হয়ে যায়। রোজা রেখে বেশি বেশি রান্না বান্না করলে অনেক সময় ধরে চুলার কাছে গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের শরীরটা কিন্তু অনেক দুর্বল হয়ে যায়। সেজন্য আমরা কিন্তু যেভাবে ইবাদত করব আশা করি সেভাবে কিন্তু করতে পারি না। আর পরিবারের মধ্যে যৌথ পরিবার বা অনেক বেশি মানুষজন থাকলে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সমস্যা হয়। এক একজনের ইচ্ছা এক এক রকম, এক একজনের খাওয়া দাওয়ার চাহিদা এক এক রকম। আমরা মেয়েরা কিন্তু সব পরিবারের সবার ইচ্ছা আকাঙ্ক্ষা বা খাওয়ার চাহিদা মেটাতে গিয়ে কিন্তু আমরা অনেক বেশি রোজা রেখে এসব কিছু রান্না বান্না করা আমাদের পক্ষে অনেকটাই কষ্টকর হয়ে যায় বা শরীরটা অনেক বেশি দুর্বল হয়ে যায়। সেজন্য আমরা কিন্তু যেভাবে আমরা আশা করি পুরা রাত জেগে সুন্দরভাবে ইবাদতের মাঝে নামাজ এবং তসবিহ তাহলিল আর কোরআন তেলাওয়াতের মাঝে দিয়ে পুরা রাতটা কাটাতে চাই, সেভাবে কিন্তু আবার করতে পারি না। তো আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করেন যাতে, সেজন্য সবাই সবার জন্য একটু দোয়া করবেন। আমার পরিবারে মানুষজন কম হলেও একসময় আমার পরিবারও অনেক মানুষজন ছিল, তো তখন দেখতাম অনেক কিছু রান্না বান্না করা লাগতো, অনেক কিছুই করতে হইতো। তো করতে করতে আসলে পরে রাতে ইবাদত করার মতো সেরকম মানে শরীরেও কুলাইতো না, এরকম একটা অবস্থা। সেজন্যই আজকে আপনাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করছি। যারা জানেন আর যারা জানেন না সবাই সবাইকে একটু জানিয়ে দেবেন। এই দিনে কেউ বেশি খেতে চাইবেন না, যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োজন অনুযায়ী খাবেন, ঠিক আছে, কিন্তু শরীর মন যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সেই দিকে অবশ্যই খেয়াল করতে হবে, অবশ্যই সেই দিকটা মাথায় রাখতে হবে।
একজনের উপরে চাপ যাতে না পড়ে, এদিনে কাজকর্ম সবাই সবার সাথে মিলেমিশে করে পুরা দিনটা একটু রিল্যাক্সে বা একটু কিছুক্ষণ ঘুমিয়ে নিতে পারলে আরও অনেক ভালো হয়। সবাই ভালো থাকবেন।